কই ঘর থেকে আহো, বাইরে বেরাও, ঘরে আর কতক্ষণ থাকবা?
হইয়া আসিলাম কই উইরা হো, কি হইছে?
হুইয়ে থেকে কি কাম হইব? এই যে করে যে ন্যাংটা বলাবেন খাওয়াইবার চাইছিলা, সেই বিষয়ে কি করলা?
ওই যে কয়দিন মানুষ যে খিলাবার চাইছিলাম, হ্যাঁ খিলাবো তো, সেটা মুখটা কইছি বুঝো নাই কে?
হ্যাঁ
আর যেটা তুমি মানসিক করছো আমি এটা অবশ্যই পালন করবো।
হুম হ, কতদিনের আশা আমগো, আল্লাহ আমগো আশা পূরণ করছে, এবার মানসিকটা পূরণ করলেই হইল।
ও আচ্ছা, এটা তো আমি বুঝলাম যে মানসিক করছো খাওয়ার লাগবো, কিন্তু পরে খাওয়াইতাম, বাচ্চা হলে খাওয়াইতাম।
আরে না পাগল নাকি, ওইটা পরেরটা পরে, কিন্তু যেটা মানত করছো এই মানত পূরণ করতে হইবে, নাহলে বুঝো না আল্লাহ এতদিন পর একটা সুখবর দিছে।
তাহলে এক কাম করি, তাহলে এই যে ভালো দেখে দেখে হইনা কয়জন কই গেল, তাই না?
হ্যাঁ বুঝাই শুনে কম করে দুই চারজনের দিও, বুঝো না আমগরি এখন অভাবের সংসার।
কোনো সমস্যা নাই, তাহলে আমি যাই তাহলে কই আহি গে।
আচ্ছা ঠিক আছে। আর শোনো, এই মনে করো দাওয়াত দিবা কালকে দুপুরে, সবাই জানি দুপুরে এসে আমগো বাড়িতে খায়।
আচ্ছা কি? হ্যাঁ দুপুরে না, ওই তো দুপুরকে দাও তুমি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও তাইলে।
তাহলে গেলাম বল।
আচ্ছা তাড়াতাড়ি ফিরে আইসো।
দেখি রাসেল ভাই বাড়িতে আছে নাকি? রাসেল ভাই বাড়িতে আছেন না?
কেরা
আলমগীর,
কি হয়েছে?
তাহলে কিরকম আছো?
এই তালা রাখছে ভালো।
শরীর তো ভালোই, খাওয়া খাইতে করছেন কি?
হ্যাঁ আল্লাহর রহমতে। হ্যাঁ খাওয়া দাওয়া করছি, না খাই বাসমু।
মুখে রুচি কিরকম?
মুখে রুচি কে কি লিগে?
মনে করেন যদি গরুর মাংস হয় তাতে কিরকম ভাত খাওয়া পাই?
গরুর মাংস হলে 1 কেজির কাছাকাছি যাই,
গরুর মাংস হলে এক কেজির কাছাকাছি যায়, আর যদি কাঁচামরিচ হয়,
চেষ্টা করি যাওয়ার জন্যে। কাঁচা মধ্যে তো তত 2 প্লেট খাম।
কাঁচামরিচ হলে 2 প্লেট খাবেন,
পাগল না, ওই রুচি জানতে পাইছে আছি আলহামদুলিল্লাহ।
তাহলে তো খাওয়া খেতে ভালো আপনি। সংসার না বাসে না,
বাজে মাঝে মধ্যে বাজে,
আপনার বউ কিরকম খায়?
বোর তো ঝগড়া লাগে মাঝে মধ্যে, কারণ 1 কেজি একদিন গোস্ত আনছিলাম, আনার পর গেছিলাম সুন্দর করে রাঁধতো, বউ জানি কই গেছিল বিশ্বাস করেন না।
আপনার পেটটা দেখি ঢুকা, ব্যাগখানি পেয়ারি ভান না, ব্যাগখানি পেয়ারি দিই, পিঠও দেখি না।
এই যে পেয়ারা এই যে এইটাই তো আছে, আর তো কিছু নাই।
তাহলে খাওয়া খেতে খুব ভালো না?
খুব ভালো। কে কি কি নিগা কি লিগাইছিল কইলা না তো?
আচ্ছা না এমনি আইছিলাম ঢোকা, দেখা করবার নিয়ে আইছিলাম, তো জায়গায় ভালো দেখেন।
ও দেখা করবার নিগা। আচ্ছা ঠিক আছে, ওকে যাও।
আচ্ছা
কি নিগা এলো কইলো না, বুঝলাম না, কিন্তু আমার পেয়ারও দেখলো না। ঠিকই তো আছে।
এটা একটা কথা হইল, বাঁচছি। হাই হাই বলি বলে নাকি 100 সালের ভাত, হ্যাঁ কাঁচা মরিচ বলে 2 প্লেট ভাত খায়, হিসাব আছে। পেটটাও দেখাইলাম, পিঠও নাই খাই পেটখানি পেড়ি 100 সাল আমার যায় 8 দিন হিসাব আছে। তুমি বলে আইয়া পড়ছি ভালোবাসি এখন দাও দেওয়া নিকে, যে কম খাবো হেরে দাও তুমি, যে বেশি খাবো হেরে দাও তুমি, যে বলো তো না। বিলাল ভাই
কে
একটু বাইরে আহেন তো।
আলমগীর? তুমি
ও মেলা দিন পর আইলাম, আপনার কথা মনে করে। এই তাহলে আপনার শরীরটা কিরকম?
আগে ভালো আছিল, এখন বেশি ভালো না।
তাই নাকি?
হ, দূর আগে খাইতাম হাফ কেজি চালের ভাত, এখন এক পর হারা দিন খাই।
মুখে রুচি আছে কি? হ্যাঁ এক পারে নাহারা দিন খাই, তার মানে মুখে রুচি নাই।
হ, না না, এই যে এই যে,
পেটটা দিই সামনে। ও হ, পেড়ার পিঠা খানে দিয়ে আসলে ঠিকই আছে। শোনেন তাহলে আপনার একটা কথা কই আমি, কালকে একটা সোম আঙ্গ বাড়িতে যাবেন, মনে করলেন যে আমার পর বাচ্চা তো একটা মানসিক আছিল, কয়জন লোক খাওয়াই তোমার কি।
হ্যাঁ কও বাবাজি। হ্যাঁ হ্যাঁ, ও ওই গরুর গোস্ত হইলে দুই এক নলা খাহারি।
হ্যাঁ গরুর গোস্তই তো, ওই কয়জন মানুষ কম মুরগি ঠিক আনবো না, ওই গরুর গোস্ত খিলাই দুম।
আচ্ছা তাহলে যামনি। আচ্ছা বাবাজি আমি যাই রে।
তাহলে আপনি যাবেন কোন?
আচ্ছা আমি যাবনি সময় মতো।
যদি আপনার শরীর খারাপ থাকে প্রয়োজনে গাড়ি ভাড়া দিয়ে দেবো আমি, তাও যাবেন।
হ্যাঁ তাহলে তার কোনো চিন্তাই নাই।
তাহলে যাই গা, একটা সময় যাবেন।
আচ্ছা একটা সময়।
হ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা নাতি ভাই আমি ঘরে যাই, খাড়ায় থাকা পারতাছি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে যাই মনে করে।
আচ্ছা আচ্ছা যাই রো।
হ্যাঁ আচ্ছা যাই কে কি কইন ভাই, বাঁচলাম তাও একজন পাইলাম, কম খাওয়াই না। হ্যাঁ আসল যে খাই গো মানে যাই আবার কই গেলাম।
তোমার মাথায় এত কোন এই রে, কত কোন রে খাইছে আমারে।
হরে
এত কোন কি লেগা তোমার মাথায় ওষুধ দিতারো না? কি যে উকুনের বাবা রে বাবা।
ভাবি শান্ত ভাই করে গেছে
আপনার ভাই তো পারতে না।
বাইতে না
না তা কি মনে করে ভাই সাহেব?
আইছিলাম, মনে করে কথা খবর নিয়ে গাইছিলাম। আচ্ছা আমরা খাওয়ার কিরকম?
এ মাশাআল্লাহ, আল্লাহ ভালোই রুচি দিছে। এই মুরগি হইলে আদেশের চাউলের ভাত খায়, আর গরু হইলে 1.5 কেজি চাউলের ভাত খায়।
হ্যাঁ আমিও,
মুরগি হইলে আদেশের আর গরু হইলে 1.5 কেজি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আপনি
হ্যাঁ
আমিও।
ও তাহলে তো আমরা খাওয়াই দেয় ভালো, তাহলে মুখে খুব রুচি দেই।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর আশীর্বাদে খুব।
ধরো ধরো, উকুন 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 উকুন।
টেনশন হইতাছে কোন সমান জামাই খেয়ে হালাইন, কারণ আপনাকে মুখে যে রুচি দেখতাছি।
এই মিয়া কি কন, জামাই খামু মানে?
হ্যাঁ তাই তো আপনাকে মুখে যে রুচি দেখতাছি। আমি না দাওয়াত দেবানি গেছিলাম বুঝছেন।
দেখেন লাগবো না আমগো শক্তি কি শরীরে, ভাত খাম না।
আরে উকুনটা মাইরা লসে আগে।
আচ্ছা আর কথা কই, আমাকে পেট ঢাল দেবো কি ঢুকা,
পেট দেখেন যাবো কি মানে?
পেট দেখবেন মানে
মানে পেটটা দেখে বুঝতে পার কি যে কি রকম।
এই কি সমস্যা কি? বাড়িতে জ্যাম দেখছো পুরুষ মানুষ নাই, তান শুধু খালি বাচ্চা থাকো, তাই না?
না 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 এই যে তেমন কিছু কই নাই খে।
তেমন কিছু কও নাই কে, তেমন কিছু কও নাই, পেট দেখবা তাই না?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখা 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 দেখা।
নাই এই লুচ্চা বাড়াই, এই কি কি ঠিক আছে বাইরে।
ফালতা জানি কোন আনকার,
আজকে তোর ভাই হুকালুঙ্গের নামে বিচার দিবি।
একেবারে ভালো করে হিসাব দিবা।
হাই রে হাই কসনা দেখি দাও থেকে শান্তি আছে। হ্যাঁ যার বগলে যাই এ মানে খাওয়া খাতে খুব রুচি মুহের মধ্যে। যাই কে 20 জনের মধ্যে একজন মানুষ পাইলাম কম খায়, আর হ্যাঁ রে হ্যাঁ গো মহে যে রুচি একটারও কই নেই। সেই জন্যে কি কইল মনে করলেন যে অকর যদি কই হ্যাঁ সমস্যা বাড়ি ঘর বেচা খিলাম রাখবো, আর যদি বালালে না খিলা হলে আমার দুর্নাম হবো।